রিভিউ করবে। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে neuro B. এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin B one, B six এবং বি টুয়েলভ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে আসলে neuro B এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটা আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজ করে সেটি হচ্ছে পিঠ ও কোমরের ব্যথা দূর করে। যে সকল রোগীদের পিঠে ব্যথা হয় বা কোমরের ব্যথা হয় সেই ব্যথা দূর করতে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটা হচ্ছে মেরুদণ্ডের ব্যথা দূর করে। যাদের মেরুদণ্ডের ব্যথা আছে সেই ব্যথা দূর করতে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং লাস্ট যে কাজটি করে সেটি হচ্ছে নার্ভের বিভিন্ন ধরনের প্রদাহজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। এক কথাতে যদি বলতে যাই তাহলে নার্ভের বিভিন্ন প্রকার যে সমস্যাগুলো সৃষ্টি হয় বা নার্ভের সমস্যার কারণে যে প্রদাহগুলো সৃষ্টি হয় এগুলো দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন এক থেকে তিনটি করে ট্যাবলেট সেবন করতে হবে। যাদের সমস্যা একটু বেশি তারা তিন বেলায় একটি একটি করে সেবন করবে, যাদের সমস্যা একটু কম তারা দুই বেলা একটি একটি করে সেবন করবে এবং যাদের সমস্যা খুবই কম তারা এক বেলা একটি করে সেবন করলেও হবে। তো এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটি সাধারণত মানুষের শরীরে অত্যন্ত সুসহনশীল একটি ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর বিশেষ করে এই ওষুধটির যে কোনো উপাদানের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগী কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবে না। আর বিশেষ করে যে সকল রোগীরা লেভোডোপা সেবন করে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ওষুধটি সতর্কতার সাথে সেবন করা লাগবে। আর বিশেষ করে গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা এই ওষুধটি সেবন করতে পারবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, সেজন্য গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। এবার আসুন যে আসলে ওষুধটি পাবেন কোথায় আর দাম কত সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।